আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা যারা ত্রাণ দিচ্ছেন, আমি যা সরেজমিনে দেখতে পেলাম, বুড়িচংয়ের প্রত্যন্ত অঞ্চলগুলোতে ত্রাণ আসতেছে না। এখানে ট্রলার সংকটের কারণে ট্রাকগুলো তো রোডে আটকা পড়ে আছে, ট্রলার না থাকাতে ভিতরের দিকে ত্রাণ আসতেছে না। আমি বলবো আপনারা যারা ত্রাণ দিতে আসবেন তার আগ থেকে ট্রলার ব্যবস্থা করে রাখবেন। এখানে অনেক লোক পানিবন্দী, বিভিন্ন ছাদের উপর দাঁড়িয়ে আছে, মানুষ কোথাও বাজারে যেতেও পারছে না। অতএব আমার মনে হয় এই বুড়িচংয়ের প্রত্যন্ত অঞ্চলে আপনারা একটু আসুন ত্রাণ নিয়ে, এদিকে মানুষের বেশি কষ্ট হচ্ছে।
সবার জন্য আসতেছে, সবার জন্য আসতেছে, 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 আপনাদের জন্য আসতেছে,
আসসালামু আলাইকুম সম্মানিত
আসতেছে,
নিয়ে আসতেছে, ওখানেই থাকেন।
বর্তমানে
কতজন গণ আগে
আমরা বর্তমানে খতমে নবুয়াত তাহরিকে খতমে নবুয়াত এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের একটি সংগঠনের পক্ষ থেকে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সহ আমাদের পয়াতের জলাশয়ে আমরা ত্রাণ বিতরণ করতেছি।
বলো, মহিলাদের আসতে হবে না। এই ট্রলারের ড্রাইভার অভিজ্ঞ না, আগ থেকেই তো তুমি পজিশন করবা।
আমরা বর্তমানে বুড়িচং উপজেলার চার নং ষোলো নং ইউনিয়নের পয়াতের জলায় ঢুকতেছি।
আল্লাহ, জঙ্গলে আনছে ট্রলার।
পয়াতের জলার
এই মানিক, বড় বড় ই আছে না? এই মানিক, বড় বইটা কো, লগিটা কো?
সম্মানিত দেশবাসী, এলাকাবাসী, আমাদের সকলের প্রাণপ্রিয় শায়েখ
এই লগি দুইটা না? লগি কয়টা? বড় বইটা কয়টা? একটা বড় বাসা দেন তো এই পাশে।
এনায়েতুল্লাহ আব্বাসী
উবাইছে, এদিকে ত্রাণই আসে না, সব ওই মেন রোডে দিয়ে ভাগতেছে সব।
আমাদের বুড়িচং বামনপাড়া কুমিল্লার গোমতী নদীর ভাঙন প্রিয়
এই বইটা দেন, বইটা দেন। এই দেন, এই দেন, বড় বইটা এদিকে দেন, এই পাশে লাগবে।
সরকারি ভাবে প্রচুর ট্রলার রাখলে এখানে ভালো হতো।
এইদিকে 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 এইদিকে।
উনি
আরে মাথায় লাগবে, এদিকে দেন ওটা। আরে ভাই, এটা এদিকে দেন না।
মানুষকে আরে ভাই,
ওকে। এই মিয়া, ওইটা এদিকে দাও,
এদিক দেন, লাঠিটা এদিক দেন।
আরে এই পাশে মাথায় লাগবে।
একটু পেছনে আসতে হবে, কয়েকজন লোক।
একটু আপনারা বেশি হয়ে গেছে, একটু দুই একজন নিচে নামেন, একটু দুই একজন, দুই একজন, দুই একজন অনুগ্রহ করে হুজুর থাক খালি। হ্যাঁ, এই নামলেন কে ভাই?
এ তোমরা কতজন?
না সবাই
আমরা আমরা না, খাদ্য সামগ্রী দেওয়া হয়ে গেছে, আমরা কিছু টাকা দিব গরিব মানুষকে। তো টাকা কে ভাগ করবে কে?
কয়জন?
কত?
ভাই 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 এদিকে আসেন। কয়জন আছে?
আচ্ছা, কয়জন আপনারা এখানে?
যাদের জোর এই যে নাফা আছে, আর একটু একটু বেশি বলছো, আর এই ছেলে।
এখানে ছয় বারো জন, এখন লোক কয়জন যদি দেখেন তাহলে বারো। আর লাগলে আরো দেওয়া যাবে, সমস্যা নেই, আরো দুই তিন দেওয়া যাবে, সমস্যা নেই, আরো আছে।
এই আমরা লোক কয়জন জিজ্ঞাসা করেন সবাই,
না না না, দেখেন লোক কয়জন,
লোক কয়জন জিজ্ঞাসা করেন।
আটজন, তাহলে তো হয়ে যাবে ইনশাআল্লাহ। আটজন হুজুর, আটজন, জি আটজন, তাহলে পরে তো চার হাজার লাগে হুজুর,
ছয় হাজার।
চার হাজার
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার চল্লিশ, চার
হুজুর চার হাজার লাগে।
পাঁচশো করে।
হাজার করে দিয়ে দেন, চার হাজার দিয়ে দেন।
ওই দুই হাজার টাকা ফেরত দিয়েন,
এ দুই হাজার ফেরত দিয়েন,
না ওই ইয়া কাকা মানে পাঁচশো করে দিতেন,
পাঁচশো করে। হ্যাঁ
পাঁচশো করে দিয়ে বাদ বাকি নিয়ে আসেন।
বুঝতে হবে। না ঠিক আছে, ঠিক আছে। আয়
হুম হুম
যাক বলুক, সমস্যা। মাশাআল্লাহ। জৌনপুর হুজুর
দোয়া করেন, দোয়া করেন। দেন দেন, ওই পিছিয়ে দেন, পিছিয়ে দেন, দেন
দেন দেন দেন
যে ওই যে
দেন
দেন দেন ওয়াজ করে
দেন দেন
দেন দেন দেন ভাই দেন, দিবেন না কেন?
গেছিলেন লাস্ট দুই মাস আগে ওই
ওই পিছিয়েও দেন।
দিয়ে দেন,
এলাকায়টা।
ঠিক আছে, চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হেলিকপ্টার করে যে আসছিলেন ওই সময়।
আনছি ওদের জন্য টাকা ফেরত নেবো কেন? এই তো হয়ে গেছে।
এ ভাই
ডবল দিয়েন না, ডবল দিয়েন না, ডবল দিয়েন না, বাড়ির লোককে দিয়েন না, চলে আসেন মুরব্বী।
ডবল দিয়েন না, আপনি দুই হাজার টাকা ফিরে দিবেন।
হ্যাঁ চলে আসেন, চলে আসেন। আল্লাহ,
মনে আছে
দেন এদিক দেন, এদিকে এদিকে।
এক হাজার যে ওনারে দেন।
ওই দিক দিয়ে, ওই পাশ দিয়ে উঠেন। জি জি জি।
হ্যাঁ
হুজুর চেনে নাকি? সবাই চেনে।
এই ওষুধগুলো আপনি বন্টন করে দিন সবারে।
এই ওষুধ বন্টন করে দিয়েন,
স্টার্ট দিয়ে, স্টার্ট দেন ভাই, হয়ে গেছে, স্টার্ট
এ গুরান
স্টার্ট দেন।
দেন।
দেন দেন না।
আনান্ডে পাঁচশো আমি জিগামো কিন্তু পরে।
ও অদু ভাই মিস্টেক করবেন না বলে
ঠিক আছে,
যাও যাও যাও, বিসমিল্লাহ, রাইত হয়ে যাইব।
এ রুবেল ভাই, এই অন্ধ হেবাটার নাম নাকি দা? সাব্বির আব্বার নাম নাকি? সাব্বির আব্বার নাম ওই যে অন্ধ মানুষ হান্নান।
হান্নান হান্নান
এ হান্নান ভাই,
ও ডাকাত মনে করে।
ডাকাত মনে করে, বুঝেন নাই? এই কারণে রাত
এ মিজান ভাই আইছে। এ রুবেল ভাই, মিজান ভাই আইছে।
দিয়ে দিয়ে দেন, এটা দিয়ে দেন।
জি
দেই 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 দেই।
এ মিজান ভাই দুইটা দিয়ে দেন নিচে। এই যে ওই জৌনপুর হুজুর দিছে।
হ্যাঁ এই জিনিসটা দিয়ে দেন।
ভাই ভাই সবিল ভাই
এই একটু কষ্ট করে আসেন, কষ্ট করে
একটু থামান, একটু থামান। আসেন মিজান ভাই, একটু আসেন।
কষ্ট করে আসেন।
এদিক দিয়ে আছে না ক্ষয়ক্ষতি হয়েছে বেশি, ঘর বাড়ি সব ভেঙে ফেলছে।
আচ্ছা, এই সাথে পাবেন পাবেন,
জি আলহামদুলিল্লাহ, কমবে ইনশাআল্লাহ।
এই এলাকার লোক আছে না, এলাকা
হ্যাঁ জি, আছে আছে আরো আছে, ওনার ভাই আছে।
এবার ছাড়ো, কোন দিক যাবে, কোন দিক দেখাও, এই তুমি দেখাও।